নমস্কার কৃষক বন্ধুরা, কৃষি ও ইত্যাদি ইউটিউব চ্যানেলে সকল ছাদ বাগানি ও কৃষক বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, এই ভিডিওতে আজকে আমরা জানব কিভাবে অল্প খরচে ভুট্টা গাছের সমস্ত ধরনের পোকা জাতীয় রোগ নির্মূল করা যায়। যেসব পোকাগুলি ভুট্টার প্রধানত ক্ষতি করে সেগুলো হচ্ছে আপনার জ্যাসিড, থ্রিপস ও ফল ছিদ্রকারী বা লেদা পোকা। এই পোকাগুলি প্রধানত ভুট্টার পাতা বা ডগা খেয়ে ভুট্টা গাছকে গ্রোথ হতে বাধা দেয়, তার ফলে ঠিক মতন আমরা ফলন পাই না। তাই ভুট্টা গাছকে ছোট থেকে একদম ফুল আসা পর্যন্ত বা বড় হওয়া পর্যন্ত মূলত 2 থেকে 3 বার এই সব পোকার জন্য আপনাকে বিভিন্ন কীটনাশক স্প্রে করতে হয়। অনেক সময় অনেক ধরনের কীটনাশক ব্যবহার করার পরেও ঠিকমতো আপনার জমি থেকে ফল ছিদ্রকারী বা লেদা পোকা বা জাসিড, থ্রিপস এইসব নির্মূল হয় না। সেই কারণে আপনার ভুট্টা গাছের ক্ষতি হয় বা গ্রোথ কমে যায়। এই ভুট্টা গাছে ফল ছিদ্রকারী পোকা বা লেদা পোকা এমন তাড়াতাড়ি প্রভাব ফেলে, দেখবেন আপনি একটা দুটো গাছে আজকে পোকা লেগেছে, কালকে গিয়ে দেখবেন জমির অর্ধেক, পরশু গিয়ে দেখবেন সারা জমিতেই ছড়িয়ে গেছে। তাই এই পোকাটা জমিতে একটা দুটো গাছে দেখা মাত্রই আপনাকে অতি তাড়াতাড়ি এর নিরাময়ের ব্যবস্থা করতে হবে। এই সমস্ত ধরনের পোকাকে ভুট্টার জমি থেকে নির্মূল করার জন্য আমি দুটো ওষুধের কথা বলবো, তিনটে টেকনিক্যালে দুটো ওষুধের কথা বলবো, কীটনাশকের কথা বলবো, যেটা ব্যবহার করলে আপনাদের ভুট্টার জমি থেকে সেই সময়কার মতো লেদা পোকা, থ্রিপস, জ্যাসিড, ফল ছিদ্রকারী পোকা এগুলো সব নির্মূল হয়ে যাবে এবং সেটি অন্যান্য ওষুধের তুলনায় বা কীটনাশকের তুলনায় অতি সামান্য খরচে। আপনারা ব্যবহার করবেন ইমামেকটিন বেনজোয়াট ও তার সঙ্গে সাইফারমেথিন ও ক্লোরোপাইরিফসের মিশ্রণ আছে এমন যে কোনো একটি কীটনাশক ব্যবহার করবেন। বাজারে এই দুটো কম্বিনেশনের যে কোনো অনেক ধরনের কোম্পানির ওষুধ বা কীটনাশক আপনারা পেয়ে যাবেন, যেটি ব্যবহার করবেন। ক্লোরোপাইরিফস ও সাইফারমেথিনের মিশ্রণ প্রতি 15 লিটার জলে 20 থেকে 25 ml ও তার সঙ্গে ইমামেকটিন বেনজোয়াট 20 থেকে 25 গ্রাম ব্যবহার করবেন। তাতে আপনার সব ধরনের ভুট্টার যত ধরনের পোকা আছে সব নির্মূল হয়ে যাবে। তবে আমি এটা বলবো না যে কখনোই যে সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। আপনাকে মূলত 2 থেকে 3 বার ভুট্টার জমিতে এই মিশ্রণ ব্যবহার করতেই হবে। একবার ছোট অবস্থায়, একবার মাঝারি অবস্থায়, আর লাস্টে দেখবেন ঠিক ফুল আসার আগের মুহূর্তে এই 3 বার আপনাকে ব্যবহার করতেই হবে। ম্যাক্সিমাম জমিতে 3 বার 4 বার ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে কিছু কিছু জমিতে দেখা যাচ্ছে 2 বার ব্যবহার করেও আপনার আর পোকা আসে না। তাই ফুল আসার আগে পর্যন্ত আপনাকে এটি ভালোভাবে দেখে রাখতে হবে, জমিটাকে পর্যবেক্ষণ করতে হবে যাতে পোকা আপনার জমিতে না আসে এবং আসলে তৎক্ষণাৎ তার নির্মূলের ব্যবস্থা করতে হবে। অন্যান্য আরও অনেক কীটনাশক আছে ভুট্টার জমিতে ব্যবহার করার ক্ষেত্রে, কিন্তু আপনারা বাজার থেকে কিনে এনে দেখবেন ক্লোরোপাইরিফস ও সাইপারমেথ্রিনের মিশ্রণ এবং ইমামেকটিন বেনজোয়ার দুটো একত্রিত করে এক প্রতি ব্যারেলে আপনার 50 থেকে 60 টাকা খরচ পড়বে, এর বেশি খরচ পড়তেই পারে না। এবং আমার যখন অল্প খরচে ভালো কাজ হয়, সেক্ষেত্রে আমার এ দুটোই ব্যবহার করা সবথেকে ভালো আমি মনে করি। সেক্ষেত্রে আপনার টাকাও সাশ্রয় হবে এবং জমি থেকে পোকাও ভালোভাবে নির্মূল হবে। আর তার সঙ্গে একটি কথা বলবো, যখনই আপনারা স্প্রে করবেন, স্প্রেয়ার যে নলটা আছে তাতে এক মাথাগুলো যেটা এক মাথা আছে সেইগুলো লাগিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার অনেক জল সাশ্রয় হবে। বেশি মাথা দিয়ে ব্যবহার করলে আপনার অতিরিক্ত ওষুধ নষ্ট হবে। আর সব সময় এই পোকা মারার জন্য একটাই, যত ভালো ওষুধই ব্যবহার করুন না কেন, গাছের যে মাথার ছোট পাতাটা আছে ওই গাছের মাথা দিয়ে ব্যবহার না করলে কখনোই আপনার পোকা ঠিকঠাক নির্মূল হবে না। তাই প্রত্যেকটা ভুট্টা গাছের মাথায় মাথায় ওষুধটা স্প্রে করার ব্যবস্থা করবেন। আর এই যে এক মাথা নল, যেটা আমার একটা ভিডিও আছে, এই এক মাথাটা ওটা দেখতে পারেন। ওই মাথাটা আপনি স্প্রে করার সময় চওড়াও করে নিতে পারেন যাতে ওষুধটা বেশি দূর ছড়ায়, আবার ছোটও করে নিতে পারেন যে একদম মাথায় মাথায় পড়বে। তাতে আপনার এক বিঘা জমিতে 2 ব্যারেল মানে 30 লিটার জলেই আপনার এক বিঘা জমি পুরো সম্পূর্ণ ভিজে যাবে। আর যদি বেশি বড় চওড়া মোটা মাথাগুলো ব্যবহার করেন, যেগুলোর অনেক ছিদ্র, সেগুলো ব্যবহার করলে আপনার কিন্তু 4 থেকে 5 ব্যারেল ওষুধেও এক বিঘা জমি কমপ্লিট হবে না। তাই সেক্ষেত্রেও আপনার অনেক অর্থ সাশ্রয় হবে। ওষুধ কম লাগছে যখন, অর্থ সাশ্রয় অবশ্যই হবে। দেখুন বন্ধুরা, আমি 1 ঘন্টা আগে স্প্রে করেছিলাম ওষুধটা, 1 ঘন্টা পরে দেখুন পোকাটা মারা গেছে। তো এই ওষুধে খুব ভালো কাজ হয়, আমি বারবার এটাই ব্যবহার করি। আপনারাও ব্যবহার করে দেখুন, অবশ্যই ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল ভুট্টা গাছের পোকা নির্মূলের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম কৃষি বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।